তো চলুন আজকে একটু আপনার ভবিষ্যৎটা আপনাকে দেখাই। আপনি ভাবছেন ভবিষ্যৎ দেখাবে, কি সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, তাহলে দেখুন, আগে আপনাকে আমি দেখাই, তারপরে আপনি নিজেই বাকিটা বুঝতে পারবেন। এবং তারপরে যদি আপনার মনে হয় যে আপনি আপনার ভবিষ্যৎটাকে একটু বদলাতে চান, তো বদলাতেই পারেন। তো প্রথম কথা হচ্ছে, কী ধরনের ভবিষ্যৎ? প্রথম, আপনি যদি ভীষণ ভালো, ভদ্র, মার্জিত হন, ভীষণ ভালো মানুষ, মন থেকে ভালো মানুষ, মস্তিষ্ক থেকেও ভালো মানুষ, আপনি একটা আদ্যপান্ত ভদ্রলোক, ভদ্র মানুষ, মানুষের প্রতি কৃতজ্ঞতা বজায় রাখেন, তাহলে আপনি জানেন যে আপনার অসভ্যতা, বেইমানি, অকৃতজ্ঞতা, দুর্ব্যবহার, দুরাচার, এইগুলো সুনিশ্চিত প্রাপ্তি। ঠিক আছে, মানে এটাই হচ্ছে আপনার ভবিষ্যৎ। কারণ যুগটা কলিযুগ, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, যদি আপনি উল্টো দিকের মানুষটাকে গেস করতে পারছেন না, রিড করতে পারছেন না, বুঝতেই পারছেন না তার পাওয়ার কতটা, আপনি তাকে একটা টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছেন। আপনি ভাবলেন যে বাকিদের সঙ্গে যা করা যায় এনার সঙ্গেও তাই করা যায়। এই যে আপনি না পড়তে পেরে তার পেছনে লাগতে চলে এলেন, তার ফলেও কিন্তু আপনার দুর্ভোগ এবং সর্বনাশ সুনিশ্চিত। এই দুটো হচ্ছে মূল জায়গা। এবার তাহলে কি করতে হবে? এই আপনার ভবিষ্যৎ আপনাকে দেখিয়ে দিলাম। এবার আপনি যদি চান যে এই রকম ভবিষ্যৎ আপনি চান না, আর বেটার কিছু চান, তাহলে তার জন্য কিছু কিছু কাজকর্ম করতে হবে। তো আজকে হচ্ছে সেরকম একটা কাজের দিন, 25শে জানুয়ারি। কী ব্যাপার, এটা মহা ব্যাপার। অনেকেই জিজ্ঞাসা করছেন দিদি আজকের দিনের স্পেশালিটি কি? আজকের দিনের স্পেশালিটি হচ্ছে প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট হবে, যেদিনকে সমস্ত বড় বড় যারা মূল মূল প্ল্যানেট, তো তারা একটা রেখায় চলে আসবে, একটা লাইনে চলে আসবে, এবং ন্যাচারালি যেরকম একটা এনার্জি সাংঘাতিক রকম ক্রিয়েট হয় সেরকমই হবে। তো তাতে আপনার কি হবে? তাতে আপনি কিছু ইচ্ছে পূরণ করতে চাইলে করতে পারেন। নিজের transformation, which is very important. আপনি যে কোনো ইচ্ছে পূরণ করতে চান, যাই কিছু করতে চান না কেন, সবার আগে নিজেকে বদলাতে হবে। আপনি চাইছেন অনেক কিছু, কিন্তু আপনার মধ্যে 1%ও বদলানোর কিছু নেই, নিজের মধ্যে বদল হচ্ছে না কিছু, তাহলে আপনার কোনো জিনিসই হবে না। আপনি চাইছেন আপনি কোটিপতি হবেন, কিন্তু তার জন্য যে পরিমাণ কাজের দরকার, যে ইচ্ছেটা দরকার, যে mindset দরকার, সেটা আপনার নেই। আপনি খাটের মধ্যে বসে বসে শুয়ে শুয়ে তো কোটিপতি হতে পারবেন না। তো ইচ্ছা আপনার থাকতে পারে, কিন্তু সবার আগে নিজের মধ্যে কিছু পরিবর্তন করতে হবে। তো আজকে হচ্ছে সেই দিন, সারা বছরই আপনি নিজের মধ্যে সেটা আনতে পারেন। তো আজকের দিনে বলা হয়ে থাকে যে এনার্জি যেহেতু মারাত্মক রকম কিছু থাকে, সুতরাং আপনি কিছু Manifestation করতে চাইলে সেটা ত্বরান্বিত হবে, এবং আপনার মধ্যে নিজের মধ্যে যে ইচ্ছে, যে জেদ, যে mindset, সেটা অনেক বেশি কার্যকর হবে, একটু বেশি পাওয়ারফুল হবে। এই হচ্ছে আজকের দিনের গল্প। কী করতে পারেন আপনি? যে কোনো Manifestation টেকনিক করতে পারেন, আপনি যে যা করেন, বেলিফ টেকনিক করতে পারেন, 369 করতে পারেন, যেরকম লিখতে পারেন সেটাও করতে পারেন। তবে আজকে একে তো শনিবার, তাই এবার hanumanji র বছর আর কি, তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আজকের দিন থেকে 11 দিনের যে হনুমান চালিসার যে সংকল্প সেটা করতে পারেন। সারাদিন সময় রয়েছে, কোন ব্রহ্মমুহূর্তে আপনারা পারবেন না, সকাল 6টার আগেও অনেকে পারবেন না, কিন্তু সন্ধেবেলা, জাস্ট সন্ধে হয়েছে 6টার পরে বা ওই টাইমটার পরে, সন্ধে সূর্যাস্তের পরে যে সময়টা, তখন তো আপনাদের হয়তো অনেকের সময় থাকতে পারে, বা সারাদিনই আপনারা করতে পারেন আপনাদের ইচ্ছে মতো। কি করতে হবে? সংকল্প করতে হবে। একটা সাধারণ একটা মানে ঘটি নেবেন, ঘটিতে জল নেবেন, তাতে ফুল দেবেন, ফুল থাকলে ফুল, যদি আম পাতা থাকে আম পাতার চোখে, যদি কিছুই না থাকে তাহলে ওই জলের মধ্যে একটা সুন্দর করে স্বস্তিক চিহ্ন আপনারা এঁকে নেবেন, জলের মধ্যেই আঁকবেন, হ্যাঁ আঙুল দিয়েই আঁকতে হবে। এবার তার মধ্যে নিজের নাম গোত্র বললেন, এবার আপনি কে বললেন, আপনার নাম আপনার গোত্র বলার পরে আপনার সংকল্পটা আপনি করলেন যে এটা হচ্ছে আপনার ইচ্ছে। এরপরে আপনি কি করবেন, hanumanjiর ছবির সামনে বসে আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। আমি মুখস্থ আওড়াতে বলিনি, পড়বেন সাতবার, সাতবার পড়লেই হবে। এখন একই জায়গায় বসে সাতবার পড়বেন, একবারে বসে সাতবার পড়তে একটু সমস্যা হতে পারে, সেই জন্যই সকাল বিকেল দুবার ভাগ করে দেওয়া হয়। তো যদি পারেন তো একবার সাতবার পড়ে নিতেই পারেন, একটু তাড়াতাড়ি পড়বেন, ফাস্ট রিডিং হবে। এই করে আপনি হয়ে গেল পড়া। এরপরে আপনার যে ইচ্ছেটা সেটা আপনাকে চোখ বন্ধ করে ভাবতে হবে, যেরকম ভিজুয়ালাইজ করে মানুষ সেরকম করে যে আপনার ইচ্ছেটা পূর্ণ হয়েছে। আপনি hanumanjiকে আপনি বললেন যে এই এই ব্যাপার, আমার এইটা তুমি একটু দেখো, যেরকমভাবে মানুষ বলে। তো তারপরে আপনি প্রার্থনা করবেন, ভিজুয়ালাইজ করবেন যে আপনার সেই ইচ্ছেটা পূর্ণ হয়েছে। ব্যাস, এইটুকুই আপনার কাজ। এবং এটা হচ্ছে লাগাতার আপনাকে 11টা দিন করতে হবে, মন থেকে করতে হবে। এই যে সংকল্প করা এবং hanumanjiকে বলা, এইটা আপনাকে করতে হবে। বোঝা গেল? এবার এই যে জলটা, যে ঘটির জলটা, আপনি কি করবেন, আপনি এই যে পাঠ হয়ে যাওয়ার পরে, ভিজুয়ালাইজেশন হয়ে যাওয়ার পরে আপনাকে এই জলটা সারা বাড়িতে একটু একটু করে ছিটিয়ে দিতে হবে। আর বাকি যে জলটা থাকবে সেটা গাছের গোড়ায় দিয়ে দেবেন, আর কিছু করণীয় নেই। ব্যাস, এইভাবে আপনাকে 11 দিন করতে হবে। সেটা আপনি সেই যে 7বার পড়ার কথা বললাম, এটা আপনি সকাল বিকেল দুবার ভাগ করেও পড়তে পারেন, আপনি একবারেও পড়তে পারেন, যেটা খুশি করতে পারেন। অর্থাৎ এই যে আপনার একটা কিছু ইচ্ছে রয়েছে, সংকল্প রয়েছে, সেটা আপনি আজকের দিন থেকে শুরু করতে পারেন। আপনি অন্য সারা বছরই করতে পারেন, মঙ্গলবার থেকে শুরু করতে পারেন, শনিবার থেকে শুরু করতে পারেন। যেহেতু আজকের দিনের একটা স্পেশালিটি রয়েছে, সেই জন্য আজকে শনিবার থেকে আপনি শুরু করতে পারেন 11 দিনের সংকল্প, hanumanjiর উদ্দেশ্যে যেটা হনুমান চালিসা পাঠ করা। এই হচ্ছে ব্যাপার। আর কি হতে পারে, আপনার যদি কিছু লেখার ব্যাপার থাকে, অনেকে লেখেন, তো সেক্ষেত্রে আপনি লিখতে পারেন লাল, সবুজ কালি বা নীল কালি দিয়ে আপনি আপনার ইচ্ছেগুলো লিখতে পারেন। যেরকম 369 টেকনিক যায়, আজকের থেকে সেই টেকনিকও শুরু করতে পারেন, বেলিফ টেকনিক করতে পারেন। আর একটা জিনিস যেটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে পুরনো কষ্ট কাউকে বলতে পারছেন না, অ্যাজ ইউজুয়াল, যেরকম এর আগেও একবার বলেছিলাম যে সেই পুরনো কষ্ট, পুরনো কোনো যন্ত্রণা যেটা কাউকে বলতে পারছেন না, শোনার কোনো লোক নেই, it's okay, আপনি খাতায় লিখুন, আপনি ব্ল্যাক ইঙ্ক দিয়ে লিখতে পারেন, এমনি যে কোনো কালিতে লিখতে পারেন। তো সেইগুলো লিখে আপনার মনের কষ্টটা লিখে সেটা আপনি আজকে পুড়িয়ে দিতে পারেন। কোথাও তো গেল যে আপনি আপনার সমস্ত কষ্ট, আপনার পুরনো যা যা রয়েছে, যেগুলো তিক্ত অভিজ্ঞতা, সেগুলোকে আপনি ইউনিভার্সের কাছে পাঠিয়ে দিলেন, তিনি যা হিসেব করার করবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো নিজেকে ট্রান্সফর্ম করার জন্য যা যা করণীয়, নিজের জন্য ভাবা, সেটা আপনি আপনার রূপচর্চা হতে পারে, আপনার নিজের ভালো কিছু হতে পারে, ভালো জব হতে পারে। তো Manifestation মানুষ কিসের জন্য করে? আপনি ইচ্ছে পূরণ। কিসের ইচ্ছে, কার ইচ্ছে? আপনি কারোর হয়েও করতে পারেন, তবে নিজের জন্য, নিজের ইচ্ছে সেটা একটু পূর্ণ করার জন্য, আজকে নিজেকে ট্রান্সফর্ম করার জন্য যে দিন, সেটা হচ্ছে আজকের দিনটা ভীষণ ভালো দিন। এই হচ্ছে 25শে জানুয়ারির আজকের ব্যাপার। বোঝা গেল আজকে এনার্জি সাংঘাতিক রকম একটা পাওয়ারফুল থাকবে, যেহেতু প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট হচ্ছে। প্লাস আপনার যে কোনো ইচ্ছে আপনি যদি চান, যদি সেটা মন থেকে চান এবং সেই কাজটা যদি আপনি করেন, সেই কাজটা জীবনে করেননি অথচ আপনার ইচ্ছে হয়েছে সেটা পাবেন, এটা তো হবে না। আপনাকে কাজটা করতে হবে। আপনার এই যে এত Manifestation টেকনিক আছে, এই যে ইচ্ছে পূরণের টোটকা আছে, মন্ত্র আছে, এগুলো সবটাই সম্ভব হবে যদি আপনি কাজটা করেন, প্লাস আপনার বিশ্বাস থাকে, নিজের উপরেও থাকলেও প্লাস যে কাজটা করছেন, যে টেকনিকটা করছেন তার উপরেও বিশ্বাস থাকতে হবে, তবে গিয়ে একটা মানে দাঁড়ায়। শুধু শুধু কিছু হয় না। এমনি এমনি বসে বসে ভাবলাম আর আমার একটা না পোর্শে চাই, আমি করলাম না কিছুই, কে দিয়ে যাবে এসে? হয় না। সেটা আপনারা নিজেরাও জানেন যে কাজটা করতে হবে। আপনি যে কাজটা করছেন, যে কাজটার সঙ্গে আপনি যুক্ত রয়েছেন, সেই কাজটা থেকে আপনি কিছু পেতে চাইছেন। সেই কাজটা এমন লেভেলে হতে হবে যাতে তার দ্বারা আপনার ইচ্ছেটা পূর্ণ হয়। সুতরাং সেইগুলো আগে করতে হবে। সবার আগে সব কিছু করার আগে নিজেকে বদলাতে হবে। হ্যাঁ, নিজেকে বদলাতে হবে মানে নিজের ভালোর জন্য বদলাতে হবে, কারোর জন্য নয়। এইটা আগে আপনাকে বুঝতে হবে। ওই জিনিসটা পেতে গেলে চাইছেন তো অনেক কিছু, তো সেটাকে আপনি ডিজার্ভ করেন? ওই জিনিসটা পাওয়ার যোগ্যতা কি আপনার আছে? তো সেইটা যদি যোগ্যতা না থাকে তাহলে কিন্তু আপনি পাবেন না। সুতরাং আগে আপনি চাইছেন, খুব ভালো কথা, চাইতে তো অনেক কিছুই অনেকে পারে, কিন্তু সেটা পাওয়ার যে ক্ষমতা, যেটা যোগ্যতা, সেটা আপনাকে তৈরি করতে হবে। তার জন্য এই transformation জার্নি, তার জন্য এই এত পরিবর্তন, এত mindset বদলান, আপনার নিজের দৃষ্টিভঙ্গি বদলান, ধারণা বদলান, নিজের উপর কাজ করুন, এই গল্পগুলো তৈরি হয়। সুতরাং আপনার ইচ্ছে পূরণের জন্য মূল কাজ হচ্ছে নিজেকে বদলান, নিজের ভালোর জন্য নিজেকে বদলান। কাউকে কিচ্ছু দেখানোর নেই, কারোর জন্য বদলানোর দরকার নেই। নিজের একটা স্ট্রং পার্সোনালিটি, স্ট্রং আইডেন্টিটি তৈরি করার জন্য you have to change yourself, you have to transform yourself. বোঝা গেল তো? আর এইভাবেই এই transformation এর থ্রু দিয়েই আপনি নিজের ভবিষ্যৎটা বদলাতে পারেন। transformation দরকার। আপনি এই যে প্রথমে শুরুতে বললাম যে আপনি ভীষণ ভালো মানুষ, সর্বক্ষেত্রে ভালো মানুষ, তারপরে মানুষ আপনাকে টেকেন ফর গ্রান্টেড করে নিচ্ছে। এইটা বদলাতে হবে। যেখানে যেমন সেখানে তেমন। যে আপনার সঙ্গে ভদ্র ব্যবহার করবে it's okay, যে করবে না তাকে রাস্তা দেখাতে হবে, এটা দরকার।
যে আনপ্রেডিক্টেবল হয়ে আপনার অকারণে পেছনে লেগেছে, তাকেও শিক্ষাটা দিতে হবে, প্রয়োজন। এবং তাকে এটা তার, সে তার কর্মফল ভোগ করছে, সে কর্মফলটা তাকে ভোগ করতে দিতে হবে। তার জন্য সে যে অন্যায়টা করেছে, অকারণে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে বা করতে চেয়েছে, তার জন্য তাকে শিক্ষাটা দিতে হবে। এটা তার ভোগ। এই transformation গুলো নিজের মধ্যে আনতে হবে। যেটা প্রয়োজন, সঠিক সময় সঠিক কাজ, তবেই নিজের ভবিষ্যৎ বদলাতে পারবেন, নচেত নয়। ভালো থাকুন।